2026 টি-টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশের অংশগ্রহণ নিয়ে যখন চরম অনিশ্চয়তা চলছে, ঠিক তখনই নতুন করে আলোচনায় এসেছে স্কটল্যান্ডের নাম। তবে আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিল আইসিসি এখন পর্যন্ত বাংলাদেশের পরিবর্তে স্কটল্যান্ডকে অন্তর্ভুক্ত করা নিয়ে কোনো আনুষ্ঠানিক আলোচনা শুরু করেনি। বিবিসি স্পোর্টসের এক প্রতিবেদনে জানানো হয়েছে, আগামী মাসে শুরু হতে যাওয়া বিশ্বকাপে বাংলাদেশের জায়গায় স্কটল্যান্ড খেলবে। এমন কোনো বিষয়ে ক্রিকেট স্কটল্যান্ডের সঙ্গে আইসিসি কোনো যোগাযোগ হয়নি। ভারতে ম্যাচ খেলতে না যাওয়ার সিদ্ধান্তে বাংলাদেশ অনড় থাকায় গুঞ্জন ছড়ায় র্যাঙ্কিংয়ে এগিয়ে থাকা স্কটল্যান্ডই হয়তো বাংলাদেশের জায়গা যেতে পারে। তবে স্কটিশ ক্রিকেট কর্মকর্তারা স্পষ্ট জানিয়েছে, তারা আগ বাড়িয়ে আইসিসির সঙ্গে কোনো আলোচনা করবেন না। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের প্রতি সম্মান দেখিয়েই এই অবস্থা নিয়েছেন তারা। যদিও স্কটিশ ক্রিকেটাররা বর্তমানে অনুশীলনে রয়েছেন এবং ডাক পেলে বিশ্বকাপে অংশগ্রহণ নিতে পুরোপুরি প্রস্তুত। গত গ্রীষ্মে ইউরোপীয় কোয়ালিফায়ারে চতুর্থ হওয়ায় স্কটল্যান্ড সরাসরি বিশ্বকাপের টিকিট পায়নি। ওই অঞ্চল থেকে নেদারল্যান্ডস ও ইতালি সুযোগ নিশ্চিত করেছে। যদিও কোনো দল বিশ্বকাপ থেকে সরে দাঁড়ায় বা বহিষ্কৃত হয়, সেক্ষেত্রে বদলি দল বাছাইয়ের মানদণ্ড কী, এ বিষয়ে আইসিসির কাছে স্পষ্ট ব্যাখ্যা চেয়েছে বিবিসি। এর আগে 2009 সালে জিম্বাবুয়ে সরে দাঁড়ালে স্কটল্যান্ড সুযোগ পেলেও বর্তমানে কোয়ালিফিকেশন কাঠামোতে সিদ্ধান্ত সম্পূর্ণ আইসিসির বিবেচনার উপর নির্ভর করছে। সব মিলিয়ে বিশ্বকাপের ভাগ্য এখন ঝুলে আছে আইসিসির চূড়ান্ত সিদ্ধান্তের অপেক্ষায়।
ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন এমন ভিডিও পেতে খেলা এক্সপ্রেসের সঙ্গে থাকুন।
খেলা সম্পর্কে আপডেট পেতে আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখুন।
আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
কমেন্টে জানান আপনার মতামত।